জ্বর ও ভারী বৃষ্টিপাতের সময় আমাদের করণীয় কি। জ্বর ও ভারী বৃষ্টিপাতের সময় আমাদের আল্লাহ রাব্বুল আলমিনের কাছে পানা চাওয়া উচিত কারণ বৃষ্টিটা অনেক প্রকারের ভারী বৃষ্টি বর্ষণ এই ভারী বৃষ্টি বর্ষণের সময় আল্লাহর কাছে পানা চাওয়া দরকার এটা আল্লাহর পক্ষ থেকে একটা আদাব এই আদাবের সময় অবশ্যই আল্লাহর কাছে পানা চাওয়া উচিত ভারী বৃষ্টি যখন বর্ষিত হয় এটা অনেক ধরনের আজাব নিয়ে আসতে পারে এই জন্য আল্লাহর কাছে পানা চাওয়া আল্লাহামিনুকা কল্যাণকর দিক আপনার কাছে কামনা করি ও কল্যাণ থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই কল্যাণকর কর দিক আপনার কাছে ভিক্ষা চাই এর অকল্যাণ থেকে আল্লাহ আপনার কাছে মাফ চাই পানা চাওয়া এছাড়াও সই বুখারিতে নবিক্রিম সাল্লি সাল্লাম আরেকটি দোয়া শিখিয়েছেন আল্লাহ হওয়া লাইনা আল্লাহ ও বুতুনীল সাজার আমাদের জন্য এই সময়ে পড়া উচিত আল্লাহ হওয়া আলাইনা আই আল্লাহ আপনি যে বৃষ্টি দিয়েছেন এটা আমাদের জন্য যথেষ্ট যতটুকুন বৃষ্টি দিয়েছেন এটা আমাদের জন্য যথেষ্ট আল্লাহ এর চিতে বেশি বৃষ্টি দিলে আল্লাহ আমাদের উপরে বিপদ হয়ে যাবে আল্লাহ ওই বৃষ্টিটুকুন আপনি মালভূমিতে দান করেন আল্লাহ বিভিন্ন খোলা জায়গাতে আল্লাহ আপনি দান করেন আল্লাহ দুই পাহাড়ের মাঝখানের পর্বতের মাঝখানের যে উপত্যকা আছে আল্লাহ সেই উপত্যকার ভিতরে আল্লাহ আপনি দান করেন পাহাড় পর্বতে আল্লাহ ঢল হিসাবে আল্লাহ আপনি নামায় দেন যেটা উপত্যকা বেয়ে নদীর মধ্যে আল্লাহ চলে যাবে সমুদ্রের ভিতরে চলে যাবে আমার ক্ষতি হবে না আল্লাহ এইরকম বৃষ্টি আল্লাহ আপনি দান করেন এই বৃষ্টি আমাদের জন্য আজাবের কারণ বানায় দিয়েন না বহু সময় আল্লাহ রব্বুল আলমিন পানি দিয়ে আজাব দিয়েছেন এবং প্রতি বছরই দিয়ে থাকেন এই জন্য নবী সাল্লা সাল্লাম আল্লাহর কাছে এটা থেকে পানা চেয়েছেন কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলমিন আয়াত নাজিল করেছেন আজাব আজাব আসবে উপরের দিক থেকে উপরের দিকের আজাব হচ্ছে যেমন খুব ভারী বৃষ্টি বর্ষণ হওয়া এটা উপরের দিকের আজাব এই আজাব থেকে নাবি যে আল্লাহর কাছে পানা চেয়েছেন আউমিন তাহতে আর জুলি নিচ থেকে আজাব আসবে যেমন ভূমিকম্পের আজাব টর্নেডোর আজাব সাইক্লোনের আজাব এছাড়া ভূমি দশের আদাব এরকম নানা রকমের আজাব যখন যখন পৃথিবীর ভিতরে আসে নানা রকমের আদাব যখন পৃথিবীর ভিতরে আসে এ আজাব থেকেও নাবিজি আল্লাহর কাছে পানা চেয়েছেন এজন্য এই সময়ে ভারী বৃষ্টি ভারী বর্ষণ জ্বরের সময়ে আল্লাহর কাছে পানা চাওয়া অধিক পরিমাণে পানা চেয়ে আল্লাহর কাছে দোয়া করা নিজের জন্য দোয়া করা এই সময়ে আল্লাহ তালা দোয়া কবুল করেন বিপদ মুসিবতের সময়ের আল্লাহ তালা কবুল করেন